আলাইকুম। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যে সমস্ত আমাদের এই ভাই বোনেরা দেখতেছেন, আমাদের ভাটি লালপুর জামালগঞ্জ থানাধীন ভাটি লালপুর গ্রামের মধ্যে আপনাদের সাহায্য সহযোগিতা আমরা বিগত মাহে রমজানের পূর্বে থেকে আমরা কাজ করেছিলাম। আমরা এখানে একটি মাদ্রাসা স্থাপন করতেছি। এই মাদ্রাসাটার আমরা নাম এবং এখানে নাম দিয়েছি এবং এখানে দারুল কেরাত, ইসলামিক কিন্ডার গার্ডেন সহ মাসলা মাসাইল শিক্ষা এবং হিফজ শাখাও এখানে ক্রমান্বয়ে আমরা এটা প্রক্রিয়াধীন অবস্থায় আমরা করবো একের পর এক। বর্তমানে আমরা এখানে সাইনবোর্ড আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইনবোর্ডটা আমাদের মাদ্রাসার মেইন রোডের পাশে, এখানে মেইন রোড চলছে জামালগঞ্জ এবং সুনামগঞ্জ যে মেইন রোডে আসছে এই মেইন রোডটা, আর ভিতরে হচ্ছে আমাদের সাইনবোর্ডের ভিতরে হচ্ছে আমাদের মাদ্রাসা। আপনাদেরকে আমরা মাদ্রাসা দেখাচ্ছি। আমরা বিগত মাহে রমজানের পূর্বে আপনাদের দান খেরাতের মাধ্যমে আমরা একটি টিন সেট দিয়ে একটা দারুল কেরাতের ঘর আমরা নির্মাণ করেছি। এখানে আমরা এই জায়গার মধ্যে আমরা এখানে এই স্থায়ীভাবে আমরা মাদ্রাসা চালানোর জন্য আমরা যারা দেশ বিদেশে আছেন আমাদের লাইভ দেখতেছেন তাদের কাছে আমরা আশা এবং আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা এখানে একটা স্থায়ীভাবে একটি বিল্ডিং আমরা যদি আমরা কারোর সাহায্যে আমরা পাই তাহলে ইনশাল্লাহ আমরা উপকৃত হবে আমাদের বাটি অঞ্চলের মানুষ। আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ বিদেশ থেকে যে সমস্ত আমাদের মুসলমান ভাই বোনেরা দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আমরা মাহে রমজানের পূর্বে একটি ইসলামী সওয়াব মাহফিল করেছিলাম, তারপরে তার কিছু আমরা তহবিল এবং আমরা বিগত মাহে রমজানে অনেকের কিছু অনুদানে আমরা এই পর্যন্ত এই ঘরটা আমরা এখানে নির্মাণ করেছি। 30 হাত লম্বা, আমরা 3 কোটা 10 হাত করে 3টা কোটায় যেন হয়, এখানে 30 হাত লম্বা আমরা এখানে একটা ঘর নির্মাণ করি। এখানে বিগত মাহে রমজানে আমরা ছাত্র প্রায় 200 থেকে 250 ছাত্রদেরকে আমরা কারিয়ানা রাবে পর্যন্ত শিক্ষা দিয়েছি। আমাদের হুজুরা আমাদের পাশে আছেন। আমরা এখানে চাচ্ছি আমাদের গ্রামবাসী সকলেই ইনশাল্লাহ আমরা এখানে এই মাদ্রাসায় একটা স্থায়ীভাবে একটা বিল্ডিং এর জন্য আপনাদের কাছে আমরা আবেদন করতেছি। যারা এখানে আমাদের এই ভিডিও দেখতেছেন দেশ বিদেশ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি যারা সাহায্য সহযোগিতা করছেন এবং আগামীতে ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করবেন সে আশা ব্যক্ত রাখতেছি আপনাদের কাছে। আর আমরা এখানে ফাউন্ডেশন ভিত্তিক একটা বিল্ডিং হয়ে গেলে কোনো দেশ বিদেশে যারা আছেন আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক টাকা পয়সার দৌলত দিয়েছেন, আপনারা সদকায়ে জারিয়া হিসাবে একটা বিল্ডিং এর জন্য কেউ ফাউন্ডেশন ভিত্তিতে আমাদের কাছে আগায় আসেন তাহলে আমাদের এলাকার বাটি অঞ্চলের গরিব অসহায় মানুষ যারা আছেন সকলে তাদের ছাত্রছাত্রীদেরকে দিয়ে এখানে ধর্মীয় শিক্ষায় তারা আগায় নিতে পারবে। আপনাদের জন্য সদকায়ে জারিয়া হিসেবে এটা আপনাদের সাথে আপনাদের জন্য দোয়া করা হবে। তাই সকলে মিলে আমরা যেন দশে মিলে করি কাজ হারে যেতে নাহিলাজ, সকলে যে যেখান থেকে আপনারা পারেন বা ব্যক্তিগত এককভাবে যদি কেউ হয় আপনাদেরকে আমরা welcome স্বাগত জানাই। আমাদের এখানে বাটি অঞ্চলে একটা ফাউন্ডেশন ভিত্তিক একটা বিল্ডিং একটা কমপক্ষে 2-3টা রুম দিয়ে হলেও আপনারা কেউ আসেন আমাদের এই দারুল কেরাতে।
যা আমার লাগতো।
এবং
ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হইল।
ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশেষ করে আমার বন্ধুবর যারা আছেন দেশে বিদেশে পরিচিত ভাইরা, আপনারা দেখতেছেন আমি ভাটিলালপুর জামালগঞ্জ থানাধীন মোহাম্মদিয়া হুসাইনিয়া মডেল মাদ্রাসার পাশে, মেইন রোডের পাশে আমি দাঁড়াইছি। যে আমাদের মাদ্রাসার সাইনবোর্ড, আর এই ভিতরে জায়গাটা হচ্ছে মাদ্রাসার জায়গা। আর এই হচ্ছে আমাদের মেইন রোডটা, এখানে মসজিদ, পার্শ্ববর্তী মসজিদ এবং মাদ্রাসা। এই যে দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়ি, ওয়ালাইকুম আসসালাম, এই যে আমাদের বাড়ির গ্রামের মসজিদ, এটা হচ্ছে মসজিদ। আর এই জায়গাটা হচ্ছে মাদ্রাসার জায়গা, এই মেইন রোড। এখান থেকে এই যে আমাদের মাদ্রাসার জন্য কিছু আমরা ইট বালি এনে রাখছি। বর্ষাকাল, কিছুদিন আগে বন্যায় কিছু আক্রমণ করে গেছে, এখন আলহামদুলিল্লাহ কিছু পানি কমছে। এই মাদ্রাসার বালি এবং ইট এখানে বালু রাখা হয়েছে। আর বর্তমানে কাজের জন্য আমরা মাদ্রাসার কাজ চলতেছে, মাদ্রাসা এই যে মাদ্রাসা ঘরের কাজ চলতেছে। আমরা টাকা পয়সা বেশি না থাকার কারণে আমরা পারতেছি না, এই কারণে আমরা মাদ্রাসার কোনো ঘরের কাজ পুরোপুরিভাবে করতে পারতেছি না। আপনারা দেখতেছেন এখানে কাজের সরঞ্জাম রয়ে আছে, রড রয়ে আছে, কাজ চলতেছে। বর্তমানে আমরা মাদ্রাসার পিছন সাইড থেকে সীমানা ধরি আমরা মাদ্রাসার অফিসের জন্য আমরা কিছু বরাদ্দ পেয়েছিলাম। এই বর্তমানে এইটার কাজ চলতেছে, পাকাকরণ। এইখান থেকে আমাদের মাদ্রাসার কাজ শুরু, অফিস এবং সামনে দিয়ে আমাদের মাদ্রাসার কাজ ক্রমান্বয়ে এটা বাড়বে আস্তে আস্তে, ক্রমান্বয়ে মেইন রোড পর্যন্ত এখানে যাবে। এই সামনে দিয়ে দেখা যাচ্ছে মেইন রোড, গাড়ি ঘোড়া যাচ্ছে। এই জায়গাটা আমরা মাদ্রাসার জন্য বরাদ্দ করা হয়েছে। তো দিনই খেদমতের মধ্যে দেশ বিদেশের বাইরে সকলে একটু আপনারা আমাদের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। এখানে দুজন শিক্ষক রয়ে আছে। এক বছরে আমরা অতটুকু পর্যন্ত করেছি। এখানে অনেক গভীর ছিল, এখানে মাটি প্রায় লক্ষ টাকার অধিক আমরা মাটি ডেজারে এবং বড় গাড়ি দিয়ে এনে এগুলো আমরা বিট করেছি। অনেক টাকা পয়সা এখানে প্রয়োজন রয়েছে। এখানে একটা টিউবওয়েল, বাচ্চাদের বাথরুম, ওয়াশরুম এবং উজুখানার জন্য দরকার রয়েছে। মাহে রমজান এখানে দারুল কেরাত হয়। দারুল কেরাতে প্রায় 200-250 ছাত্র এখানে থাকে, 7-8 জন কারি সাহেব তারা শিক্ষা দেয়। আর আমরা প্রতি মাসেই তারা দুইজন শিক্ষক স্থায়ীভাবে তারা মাদ্রাসার ইবতেদায়ী লাইনে ছাত্রদেরকে দিনী শিক্ষা দিতেছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা এই মাদ্রাসার জন্য একটু প্রত্যেকের কাছ থেকে যতটুকু সম্ভব আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর বর্তমানে প্রায় আমরা 50 জনের মতো ছাত্র আছে, দুইজন শিক্ষক রয়ে আছে, ইবতেদায়ী লাইনে তারা পড়তেছে। আমরা ইনশাল্লাহ আশা করি মাদ্রাসার কাজ যদি আমরা একটু দ্রুত গতিতে ভালোভাবে পরিবেশ করতে পারি, তাহলে ইনশাল্লাহ এই এলাকায় একটা মডেল মাদ্রাসা হিসেবে রূপরেখা নিবে। এই বাটি অঞ্চলের মানুষের অনেক ছেলে মেয়েদেরকে দিনী শিক্ষা দিতে তারা এটার জন্য এই কাজের মধ্যে তারা জড়িত হয়ে ইনশাল্লাহ উৎসাহিতের মাধ্যমে তারা অনুদান এবং মাদ্রাসার সব কিছু তারা ইনশাল্লাহ খুশি হবে, আপনাদের জন্য দোয়া করবে। সকলে চেষ্টা করবেন এখানে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ছাত্ররা লেখাপড়া করতে খুবই কষ্ট হয়। এই দেখেন জায়গা স্বল্পতা, রুমের স্বল্পতা। এটা মসজিদের বারিন্দায় দোয়া মাহফিল চলছে। এটা মাদ্রাসার ক্লাসরুম। আর এটা গ্রামের সবাই, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সবাই মিলিয়া।